হাসপাতালের নিরাপত্তা সহ একাধিক বিষয় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সাথে বৈঠক ইসলামপুর থানার পুলিশের। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি সাম সুব্র কাপরি, এছাড়াও ইসলামপুর থানার আইই হীরক বিশ্বাস এবং হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের নিরাপত্তায় থাকা নিরাপত্তা রক্ষীরা উত্তেজনা পরিস্থিতিতে কিভাবে তারা সামাল দেবে এবং রাত নটার পর মহিলা বিভাগে কোনো পুরুষ যাতে না থাকে সেদিকে নজর রাখা সহ একাধিক বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হয়। এছাড়াও প্রায় ছ মাস আগে থেকেই ইসলামপুর মহকুমা হাসপাতালে একটি পুলিশ ক্যাম্পেরও ব্যবস্থা রয়েছে বলে জানান ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি সাম সুব্র কাপরি। এই ধরনের বৈঠক হওয়াতে অনেকটাই উৎসাহিত হাসপাতালে থাকা নিরাপত্তা রক্ষীরা। এ বিষয়ে ডিএসপি ডিএনটি সাম সুব্র কাপরি কি জানালেন শোনাবো আপনাদের।
আহ, হাসপাতালের আমাদের দীর্ঘদিন ধরে পুলিশ ক্যাম্প কাজ করছে। এখানে কিছু প্রাইভেট এজেন্সিও কাজ করে সিকিউরিটির পারপাস। তো এটা একটা ছিল আমাদের এই সিকিউরিটি যে মেজার্সগুলো রয়েছে, এই সিকিউরিটি মেজার্সগুলোকে আরও স্ট্রেংদেন করা এবং সবাই মানে সমস্ত এজেন্সিগুলোকে নিয়ে একসাথে প্যারালালি একটা কাজ করা নিয়ে আমাদের কিছু যে রিভিউগুলো ছিল সেটা আমরা করলাম। এবং আমাদের এই ক্যাম্পটা দীর্ঘদিন ধরে কাজ করছে হসপিটালে, অলমোস্ট পাঁচ ছ মাস আগে থেকেই। তো আমরা চাইছি যে সমস্ত সিকিউরিটি মেজার্সগুলো রয়েছে সেগুলো যাতে আরও স্ট্রেংদেন থাকে এবং সবাই মিলে যাতে আমরা একসাথে কাজটা করতে পারি, সেটার জন্যই আজকে আমাদের এই মিটিংটা ছিল।
স্যার, ওই আরজিকর ঘটনার পরে কি মানে আরও তৎপরতা?
না, এটা আরজিকর ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই, কারণ আমাদের এই পুলিশ ক্যাম্প দীর্ঘদিন ধরেই তৈরি হয়েছে ঘটনার অনেক আগে থেকে। কারণ হসপিটালে যে সমস্ত ম্যাটারগুলো নর্মালি রয়েছে আর কি, সেগুলোর প্রতি ইয়ে রেখে আমাদের দীর্ঘদিন আগে থেকে পুলিশ ক্যাম্প চালু রয়েছে এবং সেটা ভবিষ্যতেও চলবে। শুধুমাত্র এটা একটা আমাদের বাকি এজেন্সিগুলোর সাথে যে লিয়াজোটা, সেটার জন্য আমরা এই মিটিংগুলো করলাম।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.